রিপন মণ্ডলের অভূতপূর্ণ তাণ্ডবে ভারতকে সুপার ওভারে মাত্র দুই বলে হারিয়েছে বাংলাদেশ। এশিয়া ইমার্জিং কাপে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে একশো চুরানব্বই রান করলে একশো পঁচানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভারত একশো চুরানব্বই রান সংগ্রহ করে বিশ ওভারে। খেলাটি সুপার ওভারে গড়ালে রিপন মণ্ডল দুই বলে দুইটি উইকেট নিয়ে বাংলাদেশের আকাশে তখন জয়ের পতাকা টাঙিয়ে দেয়। একই সময় পরাজয় মেনে নেয় ভারতীয় দল, তাদের মুখে নেমে আসে পরাজয়ের ছাপ। তবে বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা ঠিক তখনই দেখা দেয় যখন দেখা যায় ইয়াসির রাব্বি ওপেনিং নামছে, এমনকি প্রথম বল ফেস করতেও যাচ্ছে। তীরে এসে তরি ডুবানোর জন্য ইয়াসির রাব্বি একাই যথেষ্ট। লেগ স্পিনার সুরেশ শর্মার প্রথম বলে সে ছক্কা হাঁকাতে গিয়ে ফিল্ডারের হাতে বল তুলে দেয়। বাংলাদেশকে অর্ধেক পরাজয় এনে দেওয়ার জন্য সে যে একাই যথেষ্ট, এই বল থেকে আবার প্রমাণ হয়ে যায়। আজ যদি কাদের সাহেব দেশে থাকতো তাহলে নিশ্চয়ই তিনি এই বলটি দেখার পরে বলতো, এরা আসে কোথা থেকে? ইয়াসির রাব্বি মাঠে থাকলেও বিপদ, না থাকলেও বিপদ। এই বিপদ থেকে দলকে বাঁচাতে দলের ক্যাপ্টেন আকবর আলী বাইশ গজে ঢুকে পড়েন এবং প্রথম বলটি ফেস করেন, সেখানে হোয়াইট হয় এবং বাংলাদেশ জয় নিয়ে ম্যাচ ছাড়ে। দুই বলে ভারতকে অল আউট করে এক বলে বাংলাদেশকে ম্যাচ জিতিয়ে সম্রাট আকবরের ন্যায় আকবর আলী বাংলাদেশকে ফাইনালে নিয়ে যায়। বাংলাদেশের জন্য শুভকামনা।